নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব ফুলকপির চপ্। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ফুলকপির চপ্ বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব হাফ লিটার জল। ছ পিস বড় বড় পিস করে ফুলকপি আমি কেটে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দেব। লবণটা একটু মিশিয়ে দেব জলের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট লাগবে সেদ্ধ হতে। আমি ফুল আঁচে সেদ্ধ করছি। এখন সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন জল ঝরতে দেব আর একটু ঠান্ডা হতে দেব, যাতে আমি হাত দিয়ে ম্যাশ করতে পারি। হামনদিস্তা নিয়ে নিয়েছি, দিয়ে দেব রসুনের কোয়া চল্লিশ গ্রাম, লঙ্কা নিয়েছি চল্লিশ গ্রাম, আপনারা লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন। আদা তিরিশ গ্রাম নিয়েছি। একসঙ্গে আমি থেতো করে নেব। হামনদিস্তাতে এইভাবে যদি আমরা থেতো করে নিই, যে কোনো চপ কাটলেটের জন্য সেটা খুব ভালো স্বাদ আনে। ভালো করে থেতো করে নেব এইভাবে সবটা একসাথে। খুব মিহি করে করে নেওয়ার দরকার নেই, একটু বেশ এইরকম গোটা গোটা থাকবে, ভালো লাগবে। এরকমভাবে আমি থেতো করে নিলাম। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি দুটো আলু নিয়েছি, তিনশো গ্রাম মতো ওজন হবে, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। ফুলকপিগুলো আমি এখন হাত দিয়ে ম্যাশ করে নেব। আমরা এই সব কাজ যখন করি নিশ্চয়ই হাত ধুয়ে করি। আপনারাও যদি এরকম হাত দিয়ে কাজ করেন তাহলে হাতটা খুব ভালো করে সাবান দিয়ে আগের থেকে ধুয়ে নিতে হবে। এইভাবে মোটামুটি একটা ম্যাশ করেছি, খুব ভালো করে মিহি করে ম্যাশ করার দরকার নেই। আলু আমি গ্রেট করে নিয়ে তারপরে দেব। আলুটা যদি গোটা গোটা থাকে ভালো লাগবে না, সেই জন্য ফুলকপি একটু একটু গোটা গোটা থাকলে ভালো লাগে খেতে। দুটো আলু আমি এইভাবে গ্রেট করে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। রিফাইন্ড তেল দিয়ে দেব এক টেবিল চামচ মতো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
পেঁয়াজটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম থেতো করে রাখা লঙ্কা, আদা রসুন। এইভাবে আমি ভেজে নেব। আপনারা চাইলে একটু ফোড়ন দিতে পারেন, আমি পেঁয়াজ দিয়ে বানালে ফোড়ন দিই না, নিরামিষ করে করলে তাতে ফোড়ন দিই। ভাজতে ভাজতে মশলাগুলো যখন এইরকম হয়ে যাবে দিয়ে দেব কসুরি মেথি, সামান্য এক চামচ মতো আমি কসুরি মেথি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর একটুখানি নাড়াচাড়া করে নেব। এখন আলু ফুলকপি যে আমরা রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। খুব ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। দু চায়ের চামচ চিনি দিয়ে দিলাম আর কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে ভালো করে কষে নিতে হবে আবার। এইভাবে কষতে কষতে ভালোভাবে সব দিকটা মিশে যাবে। আপনারা চাইলে যদি কালারটা একটু হলুদ রঙের করতে চান আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা হলুদ একটুখানি দিয়ে দিতে পারেন। আমি এইরকমই রাখবো, ভাজা মশলা দেবো, তাতে একটু কালার চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে কষে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। এখন দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে মৌরি, ধনে আর জিরা আর দুটো শুকনো লঙ্কা। আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে কষে নিতে হবে। যতটা আমরা ময়েশ্চার কমিয়ে দিতে পারবো চপ গড়তে আমাদের ততটাই সুবিধা হবে, আর তাতে চপগুলো বেশি দিন রেখে খাওয়াও যাবে। সেই জন্য খুব ভালো করে শুকনো করে একদম কষে নিতে হবে। এখন আমি নামিয়ে একটি পাত্রে ঠান্ডা হতে দেব।
এখানে আমি পাউরুটির সাইডগুলো কেটে রেখে দিয়েছিলাম। পাউরুটি আমি অন্য কাজে ব্যবহার করেছি। আর এই পাউরুটির সাইজগুলো, এগুলো খুব ভালো, সাইডের এগুলো খুব ভালো গুঁড়ো করে নিলে ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। আমি এইভাবে ব্রেড ক্রাম তৈরি করে নেব। আরও কিছু আছে, আর এইগুলো আমি আগে দিয়ে নিচ্ছি, পরে আমি আরও কিছুটা করে নেব। দেখুন কত সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা মিক্সার জারে দিয়ে করে নিয়েছি, আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দেব, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, এতে চপের টেস্ট খুব ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিতে হবে সব দিকটা। এখন আমরা চপগুলো সব এক সাইজের রেডি করে নেব। আমি একটা দেখিয়ে দিচ্ছি কেমন সাইজের করব। এই রকম সাইজের সবগুলো রেডি করে নেব, তাতে একই রকম সাইজ হবে। আমি চপগুলো এইভাবে রেডি করে রেখেছি, এখন গড়ে নেব। প্রথমে একবার আমি ব্রেড ক্রামের ওপরে দিয়ে এইভাবে একবার একটা কোট করে নেব। ডবল কোট দিতে হবে, তা নইলে ভেঙে যেতে পারে। এইভাবে প্রথমে আমি একটা কোট দিয়ে নিয়ে এইরকম একটি পাত্রে রেখে দেব প্লেটের মধ্যে। আর সবগুলো আমি একইভাবে গড়ে নেব। এইগুলো গড়ে আমরা কিছুক্ষণ রেখে দেব, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। দেখুন বন্ধুরা, প্রথম কোটটা শুকনো অবস্থায় এইভাবে আমরা দিয়ে নিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট ভালোভাবে সেট হয়ে যাবে। এখানে আমি একটি পাত্রে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সামান্য লবণ দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। একটা একদম পাতলা ব্যাটার তৈরি হবে। দেখুন একদম এইরকম পাতলা হবে আর একদম ডেলা থাকবে না। দেখুন কতটা সেট হয়ে গেছে চপগুলো। এখন এই চপগুলো নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দেব, দিয়ে আমি চপগুলো সেকেন্ড কোটটা দিয়ে নেব। এটা সেকেন্ড বা ফাইনাল কোট।
এইভাবে আমি নিয়ে প্রথমে তুলে নিয়ে ব্রেড ক্রামের ওপরে দিয়ে আর এইভাবে গড়ে নেব। আমি হাত দিয়ে করব না, এই জন্য তাহলে ব্রেড ক্রামটা ভিজে যাবে আর নষ্ট হয়ে যাবে, তাই চামচ দিয়ে এইভাবে তুলে নিতে হবে। যেভাবে পারা যায় আমি আপনাদের দেখিয়ে দেব দু তিন রকম করে, যে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে নেওয়া যেতে পারে। একটা চপ আমি গড়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, আর একটা গড়ে আমি দেখাচ্ছি। একইভাবে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব আর সাইড দিয়ে এইভাবে ব্রেড ক্রামের ওপরে দিয়ে দেব, তাতে আমাদের হাত দেওয়ার দরকার হবে না। এইভাবে যদি অসুবিধা হয় আমি আরেকভাবে দেখিয়ে দেব বন্ধুরা। আমি এই চপটাও গড়ে নিই, তারপরে দেখিয়ে দেব। এইভাবে দিয়ে একটা কাঁটা চামচ নিয়েছি আর একটা চামচ দিয়ে ধরে এইভাবে তুলে নিতে পারেন, তাতেও আমাদের হাত দেওয়ার প্রয়োজন হবে না। একইভাবে আমি সব চপগুলো গড়ে নেব বা সেকেন্ড কোটটা দিয়ে নেব। এখন আমার সব চপগুলো সেকেন্ড কোট দেওয়া হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দেব আর রিফাইন্ড তেল দিয়ে দেব। আমি রিফাইন্ড তেল দিয়ে ভাজছি, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, খারাপ লাগবে না। ফুলকপির চপ তো খুব খারাপ লাগবে না সর্ষের তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে ভাজতে পারেন। একটা একটা করে চপ আমি দিতে থাকবো। তেল গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম আঁচে ভাজবো, মিডিয়াম টু হাই আঁচে আমাদের ভাজতে হবে। লো ফ্লেমে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের ফুলকপি বা আলু খুব ভালোভাবে ভিতরটা তৈরি আছে, তাই কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এইভাবে আমরা চপগুলো উল্টে পাল্টে সাবধানে ভেজে নেব। সব চপগুলোই এইভাবে ভাজতে হবে আর একটু উল্টে পাল্টে দিতে হবে বারবার। আমরা যেহেতু কম তেলে ভাজি সেজন্য আমাদের একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে। বেশি তেলে ভাজলে বারবার উল্টাবার প্রয়োজন হয় না। এইভাবে উল্টে পাল্টে যখন এইরকম গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন আমরা তুলে নেব। এখন রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন চপগুলো আমি তুলে নেব।
একটা টিস্যু পেপারের ওপরে রাখবো যাতে তেলগুলো সোক করে নেয়। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। সব চপগুলোই ভেজে নেব একইভাবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখে কারোর মনেও হবে না এগুলো ফুলকপির চপ। না বললে তো কেউ বুঝতেই পারবে না। খেতে দারুণ হয়। আপনারা বাড়িতে যদি ট্রাই করেন একবার আমাকে কমেন্ট করে জানাবেন, তাতে আমি ভীষণ খুশি হব। আর দেখুন কতটা আওয়াজ হচ্ছে, একদম মচমচে হয় বাইরেটা আর ভিতরটা সফট থাকে। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর টমেটো সব সস দিয়ে আমি সার্ভ করছি। আপনারা যে কোনো সস দিয়ে বা চাটনি দিয়ে খেতে পারেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।